কিভাবে দুটি সূরা দিয়ে 20 রাকাত তারাবি নামাজ পড়বেন এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। যারা কোনো সূরাই পারেন না, সূরা ফাতিহা, ইন্না আ'তাইনা, কুল হুয়াল্লাহু আহাদ, এই তিনটি সূরা পারেন, তারাই 20 রাকাত তারাবি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা অনেকেই ব্যবসা বাণিজ্যের কারণে, ব্যস্ততার কারণে মসজিদে নামাজ পড়তে পারেন না। তারপর আপনারা একা একা নামাজ পড়তে চান, অথবা মা বোনেরা ঘরে বসে কোনো সূরা পারেন না, আপনারা এই তিনটা সূরা পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। আপনি সূরা প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে ইন্না আ'তাইনা কাল কাউসার এই সূরাটা পড়বেন, যেমন ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আপনি আল্লাহু আকবার বলে রুকু দিবেন, সেজদা করবেন, করার পরে আপনি আবারও দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আবার সূরা ফাতিহা পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা পুরো পড়ে নেবেন। পড়ার পরে আপনি তারপরে একটা সূরা মিলাবেন, যে কোনো সূরা যেটা পারেন আপনি, যেমন আপনি কুল হুয়াল্লাহ সূরা পারতেছেন, এই সূরা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা পড়ার পরে আপনি রুকু করবেন, সেজদা করবেন, করার পরে আপনি দুই বসবেন, বসার পরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন, পড়ার পরে আপনি সালাম ফিরাবেন, ফিরাইয়ে মুনাজাত করবেন। তারপরে আপনার 2 রাকাত নামাজ হয়ে গেল তারাবি, আরও বাকি থাকবে 18 রাকাত। এই 2 রাকাত যেভাবে পড়েছেন, বাকি 18 রাকাত নামাজ আপনি এই নিয়মে পড়বেন, ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের মাঝে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।